স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সঠিক উত্তর লিভারের। প্রতিদিন কত সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে? সঠিক উত্তর 11 মিনিট। নিয়মিত ডিমের কুসুম খেলে কোন রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর রক্ত স্বল্পতা। লেবুর সাথে কোন খাবার খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? সঠিক উত্তর পেঁপে। কোন প্রাণী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরায়? সঠিক উত্তর জলহস্তী। কোন সবজি খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? সঠিক উত্তর গাজর খেলে চোখের জ্যোতি বাড়ে। দীর্ঘদিন ধরে ফ্রিজে মাংস রেখে খেলে শরীরে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর ক্যান্সার হতে পারে। সকালে বাসি মুখে এক গ্লাস জল খেলে শরীরে কোন রোগ হয় না? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। নিয়মিত কিশমিশ ভিজিয়ে খেলে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তর রক্তশূন্যতা। কোন মাছ খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? সঠিক উত্তর এখানে দুটি, ট্যাংরা মাছ ও মাগুর মাছ। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি কৃষিকাজের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ভারতের মানুষ। প্রতিদিন কত ঘন্টার কম ঘুমালে আমাদের স্মৃতিশক্তি দুর্বল হতে থাকে?
সঠিক উত্তর 6 ঘন্টা। ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগের ঝুঁকি থাকে? সঠিক উত্তর ক্যান্সার। সুস্থ থাকার জন্য কত ঘন্টা অন্তর খাবার খাওয়া উচিত? সঠিক উত্তর 3 থেকে 4 ঘন্টা অন্তর। কচু শাকে কোন ভিটামিন প্রচুর পরিমাণে পাওয়া যায়? সঠিক উত্তর ভিটামিন এ। মানুষের শরীরে প্রায় কতগুলো ছিদ্র রয়েছে? সঠিক উত্তর 3000 কোটি। নিয়মিত কোন সবজি খেলে ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তর টমেটো। কোন ফুল গাছ বাড়িতে থাকলে মশা মাছি আসে না? সঠিক উত্তর গাঁদা ফুল গাছ। কোন মশলা বেশি খেলে লিভারে মারাত্মক ক্ষতি হয়? সঠিক উত্তর দারুচিনি। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর কাঁচা পেঁপে। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।